শুধু তোমার জন্যে ওই অরণ্যে পলাশ হয়েছে লাল, শুধু তোমার জন্যে ওই অরণ্যে পলাশ হয়েছে লাল। সবুজ স্বপ্নে ভরে গেছে আজ বন মহুয়ার ডাল, শুধু তোমার জন্যে ওই অরণ্যে পলাশ হয়েছে লাল। সাগর হয়েছে অসীম অপার, আকাশে সূর্য ভেঙেছে আধার। সাগর হয়েছে অসীম অপার, আকাশে সূর্য ভেঙেছে আধার। তোমার আমার এই প্রেম গো রয়ে যেন চিরকাল, শুধু তোমার জন্যে ওই অরণ্যে পলাশ হয়েছে লাল। যেদিকে তাকাই শুধু দেখি তাই আমাদের যত আশা, পাখির কণ্ঠে কান পেতে শুনি দুটি হৃদয়ের ভাষা, আমাদের যত আশা। এক হয়ে গেল এই দুটি মন, একাকার হলো এ দুটি জীবন। সুরের হাওয়ায় হাজার গানের তরী তুলে দিল পাল, শুধু তোমার জন্যে এই অরণ্যে পলাশ হয়েছে লাল।